ছোট হোক বা বড়, সবাই নতুন কাপড় চোপড়ে ভীষণ খুশি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আমি অনেকদিন পরে পটুয়াখালীতে আসছি, আর পটুয়াখালীর মার্কেটগুলোতে আমার যাওয়া হয় না তেমন, কারণ পটুয়াখালীতে কেনাকাটা করা হয়েছে অনেক বছর আগে। আর এখন সারিয়ার সাথে যাচ্ছি, সারিয়া কেনাকাটা করবে তাই। তো সাথে ছিল সারিয়ার ফুপু আর আমি। তো আমরা তিনজনেই গিয়েছিলাম কেনাকাটা করার জন্য, কারণ মূলত ফুপু কিনতে গিয়েছিল, পরে সারিয়ার তো ফুপুর জন্য আমরা জুতা দেখতে গিয়েছিলাম। কারণ পটুয়াখালীর শোরুমগুলোতে একটু কম কম মডেলের জুতোই থাকে। অ্যাপেক্সের শোরুমে দেখলাম, বাটার শোরুমে দেখলাম, যেগুলো বরিশালে আপনি আবার বেশি বেশি পাবেন পটুয়াখালীর তুলনায়। তো আমরা অ্যাপেক্সে ঢুকে জুতোগুলো দেখছিলাম, আসলে অ্যাপেক্সের জুতোগুলো তেমন ভালো লাগতেছিল না। আর তারপরে আমরা চলে নেমে চলে আসলাম অ্যাপেক্স থেকে, এবং এরপরে আমরা বাটা শোরুমে ঢুকেছিলাম। আর বাটা থেকে বাটা শোরুমে ঢোকার পরে আমাদের একজোড়া জুতো পছন্দ হয়ে গিয়েছে। তো বাটা শোরুম থেকে আমরা জুতোটা মূলত নিয়ে নিয়েছি, এবং বাটার শোরুমে মোটামুটি অ্যাপেক্সের থেকে ডিজাইনটা ভালো আছে। তো বাটার জুতোগুলো যদিও টেকসই হয়, পরে পরেও আরাম পাওয়া যায়, তাই বাটা থেকেই নিয়ে নিয়েছি। আর ওদের এরপরে আমরা আসলে জুতা কেনার পরে চলে চলে যাবো আর কি শাড়ি আর শাড়ি আর কেনাকাটা করার জন্য। তো ফুপু আবার জুতাটাকে আবার আরেকবার পরে দেখতেছিল যে ঠিক আছে কিনা, আসলে না ঠিকই আছে। তো এরপরে হচ্ছে জুতা নিয়ে আমরা চলে গেলাম যা কাপড় চোপড়ের জন্য বিবন্ডে। আর এই শোরুমটা পটুয়াখালীতে নতুন দিয়েছে বিবন্ড। তো সারিয়ার এক এক করে কাপড় চোপড় দেখতেছিল, আর দেখে কোনটা নেবে আর কোনটা কি করবে আসলে বুঝতেছিল না। তারপরে ও গেঞ্জিগুলো পরে দেখতেছিল। আসলে গেঞ্জিগুলো পরার পরার পরে ওখানে এতটা ভালো লাগেনি ওটা, তো আমরা আবার ওই গেঞ্জিটা না না নিলাম। তো আসলে পরে দেখতেছিল যে আসলে কেমন হয়, উনি দেখাচ্ছিল, তো দেখে মনে হলো বাচ্চা বাচ্চা লাগতেছে, তাই আমি আর ওকে ওখানে কিছু বললাম না, না বলে বললাম থাকে এটা নেওয়া লাগবে না। এরপরে আসলে সারিয়ার জন্য টুকটাক কেনাকাটা আমরা ব্যাগ ভরে নিয়েছি, এবং কতদূর গিয়ে ছোট্ট একটা জিন্সের জ্যাকেট পেয়ে গেলাম। আর ওইটা আমার পুচকুটার জন্য নিয়ে নিয়েছি। আর ওখান থেকে আমরা চলে আসছি বাসায়। তো ওইটুকু কেনাকাটা ছিল, এবং বাসায় আসার পরে আপনাদের দেখাচ্ছি আসলে আমরা ওখানে গিয়ে কি কি কেনাকাটা করলাম, কারণ যেহেতু ওখানে আমরা ওইভাবে ভিডিও করিনি সেই জন্য আপনাদের দেখাইতে পারলাম না কি কি কিনেছি। আমরা আসলে শোরুমটা থেকে গিয়ে অনেক স্যাটিসফাই, কারণ ওদের ব্যবহারটাও খুব ভালো ছিল আর প্রোডাক্ট কোয়ালিটিও বেস্ট ছিল। তো আমরা নিয়ে নিয়েছি শীতের একটি জ্যাকেট, হুডি জ্যাকেট, যেটা সারিয়ার জন্য সারিয়া কিনেছি হুডি জ্যাকেট, আর জ্যাকেটটা অনেক সুন্দর। তারপর নিয়ে নিয়েছিল একটা ট্রাউজার, সরি একটা প্যান্ট, একটা গেঞ্জি, টি শার্ট, আর সেই ছোট্ট আমার সোনামণিটার জন্য একটা জ্যাকেট। যদিও জ্যাকেটটা আমার ফুপি তাহাকে গিফট করিয়াছে। তো সে জ্যাকেটের আনন্দে একদম শুয়ে পড়েছে। নতুন কিছু পাওয়ার আনন্দে সে একদম বসা থেকে শুয়ে শোয়ানো হয়েছে এবং তাকে সেটা পরিয়ে দেখা হচ্ছে যে তাকে কেমন দেখাচ্ছে। বেচারা তো মহা খুশি, কারণ নতুন কাপড় চোপড়ে ছোট হোক আর বড় হোক সবাই খুশি হয়ে যায়। আমার পুচকু সোনাটাকে কেমন মানিয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো মামু ভাগ্নে কাপড় চোপড় পরে বসে রয়েছে, নতুন নতুন কাপড় চোপড় পরে তাহারা দুজন বসে আছে। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।